আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো মুচমুচে স্বাদের আলুর পাঁপড় রেসিপি। শব্দ শুনে নিশ্চয় বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। তো আপনারাও কিন্তু এভাবে হুমমেড আলুর পাঁপড় তৈরি করে নিতে পারেন। এই সিজনে কিন্তু আলুর দাম একদম কম, একদমই পানির দামে আলু পাওয়া যাচ্ছে। তো এই আলুগুলো যদি আপনারা কিনে এভাবে স্বাস্থ্যসম্মতভাবে চিপস তৈরি করে বাচ্চাদের দিতে পারেন বা বিকেলে নাস্তার সঙ্গে রাখতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, অনেক মুচমুচে। আর দেখেছেন কত ফুলকো হয়েছে। তো এগুলো এখন আমি এর জন্য বানানোর জন্য নিয়েছি আলু। আলুগুলো এরকম বড় সাইজের নিতে হবে, বা এর চেয়ে বড় নিলেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে আলু নিয়েছি প্রায় তিন কেজির মতো। তো আলুগুলো এরকম মাটিযুক্তই হয়ে থাকে। তো আমি আলুগুলো থেকে এখন খোসা ছড়িয়ে নেব। আলুগুলো থেকে উপরের খোসাটা এইভাবে চামড়াটা ছুলে নিয়েছি। দেখুন, একটু মোটা করে কাটতে হবে, এতে করে চামড়ার অংশটা থাকবে না। তো এখন আলুগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিব। এই যে এরকম করে কেটে নিতে হবে। এটা আপনারা এক মাপের কাটতে পারলে ভালো হয়, যদিও হাত দিয়ে কাটা এক মাপের নাও হতে পারে, তবে চেষ্টা করবেন এরকম করে কেটে নিতে। এরকম ছাড়া যদি এর চেয়ে পাতলা করেন সেক্ষেত্রে কিন্তু একদম ভেঙে যাবে। এই যে এরকম হবে, এই যে ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো আমি এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। অবশ্যই আগে ধুয়ে কাটলে হবে না, কেটে তারপরে ধুয়ে নিতে হবে, কারণ এই যে কষটা থাকে অনেকটা বের হয়ে যাবে এর কারণে। পারলে এটা যদি ভিজিয়ে রাখতে পারেন আরও ভালো হয়, তাহলে পাঁপড়টা কালো হবে না। তো আমি কেটে নেওয়ার পর পানিতে দিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিব। এই পাঁপড়টা বানানো কিন্তু অনেক কঠিন, সাবধানে কাজটা করতে হয়। দেখতে অনেক সহজ মনে হলেও এই পাঁপড়টা তৈরি করা একটু কঠিন আছে, ঝামেলার আছে। তবে আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি এভাবে আপনারাও তৈরি করলে আপনাদেরও পারফেক্ট একটা পাঁপড় তৈরি হবে। তো এগুলো এখন একটা এভাবে ঝুড়ির মধ্যে নিয়েছি, ছেঁকে নিব। নিয়ে এখন আমি এখানে দেখুন পানি বসিয়ে দিয়েছি, গরম পানি চুলার উপর দিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি, দিয়ে পানিটা গরম করে নিয়েছি। অবশ্যই পানিটা গরম করে তারপর দিবেন। একদম প্রথম থেকে কাঁচা অবস্থায় চুলায় যদি দেন সেই ক্ষেত্রে কিন্তু আলুটা একদমই সেদ্ধ হয়ে যাবে, যার কারণে পানিটা অনেকটা গরম করে নিতে হবে। বলক আসার আগ মুহূর্তে এইভাবে আলুগুলো দিয়ে নিতে হবে। এরপর যখন বলক উঠবে, বলক ওঠার পর মাত্র দুই মিনিট সময় জাল করে নিতে হবে। এর চেয়ে বেশি কিন্তু জাল করতে যাবেন না, এতে করে একদম ভেঙে যাবে সবগুলো আলু। যেহেতু পাতলা করে কাটা আছে একদম ভেঙে যাবে, যার কারণে আমি আলুটাকে দুই মিনিট জাল করে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন এই আলুগুলোকে একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে নিয়েছি। আলুর পানি এক্সট্রা যে পানিগুলো আছে পানিগুলো চলে যাবে। দেখেছেন, আমি এত সাবধানে করার পরও আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন পানি থেকে ঝরিয়ে নিয়েছি ঝুড়ির মধ্যে নিয়ে ছাদে চলে এসেছি। এখন আলুগুলোকে আমি শুকাতে নিয়ে এসেছি। এভাবে একটা একটা করে সবগুলো দিতে হবে। এই কাজগুলো অনেক বিরক্তিকর কাজ, তবে যে খাবারগুলো খেতে অনেক ভালো লাগে তো সেই খাবারগুলোর কষ্ট কিন্তু সাধারণত বেশি হয়ে থাকে। তো এই যদি আপনারা একসঙ্গে পাঁচ কেজি বা দশ কেজি আলুর পাঁপড় তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু একা হাতে সম্ভব না, কারণ একা হাতে অনেক কঠিন হয়ে যায়। এই এতগুলো আলু একটা একটা করে এইভাবে বিছিয়ে দেওয়া একদম চারটিখানি কথা না। তো এই যে আমি একটা একটা করে বিছিয়ে দিয়েছি। এখন এগুলো দেওয়ার পর যদি ঠিক মতো রোদ হয় দুই থেকে তিন ঘন্টা পর এসে আবারও আপনাকে এগুলোকে উল্টিয়ে দিতে হবে, এক পাশ থেকে আর এক পাশে উল্টিয়ে দিতে হবে। তা না হলে কিন্তু একদিনে কখনোই অনেকটা শুকানো সম্ভব না। তো আমি এই যে তিন ঘন্টা পরে ফিরে এসেছি। এসে এখন দেখুন আলুর পাঁপড়গুলোকে এক পাশে এরকম শুকিয়েছে, আর এক পাশে এভাবে উল্টিয়ে দিচ্ছি। দেখুন এভাবে একটা একটা করে উল্টিয়ে দিতে হবে। কঠিন না, দেখে মনে হচ্ছে না অনেক কঠিন, আসলেই অনেক কঠিন। তো এই কাজগুলো একা হাতে করা অনেক কঠিন। আর যদি কড়া রোদ হয় একদিনে তো তেমন একটা শুকাবে না, শুকালেও তেমন সেই পাঁপড়টা সংরক্ষণ করা যাবে না বা ভাজলেও ভালো হবে না, সেক্ষেত্রে দুই দিনের রোদ লাগে। তবে আপনারা এভাবে উল্টে যদি দিতে পারেন একদম সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সে শুকিয়ে যাবে। তো এখন এই যে সবগুলো আমি উল্টে পাল্টে দিয়েছি এক পাশ থেকে আর এক পাশ দিয়ে এগুলোকে আবারও শুকিয়ে নিব।
এই যে অনেকটা কিন্তু যেটা বেশি পাতলা হয়ে গিয়েছে, এটা দেখুন কত সুন্দর শুকিয়ে এসেছে। তো এখন পরের দিন আবারও রোদে দিয়েছিলাম এগুলোকে উঠিয়ে দিয়ে এখন নিয়ে এসেছি, দেখুন এই যে। তো এখন এই যে এগুলো হয়েছে, আমি যেহেতু বেশি পরিমাণ আলুর চিপস তৈরি করিনি, এখানে প্রায় তিন কেজির মতো ছিল। তো এখন এগুলোকে আমি ভাজতে নিয়ে আসলাম। তো এই যে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি, নিয়ে এখন এগুলোকে ভেজে নিব। এভাবে একটু নাড়িয়ে দিবেন, এতে করে ভালো করে ফ্রাই হয়ে যাবে। অনেকগুলো যেগুলো একদম পারফেক্টভাবে শুকিয়েছে সেগুলো কিন্তু ফুলে ওঠে। এই যে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন ফুলে উঠতেছে, অনেকটা ফুচকার পাঁপড়ের মতো। তো আলু দিয়েও যে এত সহজে এরকম রেসিপি তৈরি করা যায় আপনারা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। বাজারে কিন্তু এরকম আলুর চিপস বিক্রি করে। তো ওই সমস্ত খাবার না খাওয়াইয়ে যদি বাচ্চাদের ঘরে এভাবে হোমমেড পাঁপড় তৈরি করে দিতে পারেন তাহলে ছোট বড় সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো বাদবাকিগুলো আমি ভেজে নেব, সবগুলো ভাজবো না, কিছুটা আমি ভেজে নিলাম আপনাদের দেখানোর জন্য। আর ভিডিও শুরুতেই তো দেখিয়েছিলাম কত মুচমুচে হয়েছে, কত ক্রিস্পি কুড়মুড়ে। তো আমার এই আলুর পাঁপড় রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশি ভালো লাগলে বন্ধু এবং পরিবারের লোকজনের সঙ্গে শেয়ার করতে পারেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন এই যে পরিবেশন করে নিয়ে আসলাম, দেখুন আলুর চিপসগুলো এরকম হয়েছে। আমি তো প্রথমের দিকে আপনাদের শব্দ শুনিয়েছিলাম কতটা কুড়মুড়ে ছিল, একদম কুড়মুড়ে, অনেক টেস্টি একটি খাবার। আমি এখানে বিট লবণ দিয়ে এই আলুর চিপসটা খাবো, তবে আপনারা চিলি ফ্লেক্স আর বিট লবণ একত্রে করে এটাতে দিয়ে তারপরে একটু হাত দিয়ে নেড়েচেড়ে নিয়ে যদি খেতে পারেন, একদম বাজারের কেনা চিপসের মতোই মনে হবে। এই যে এইভাবে হাত দিয়ে মেখে নেবেন একটু। রোদ যদি ঠিক মতো পায় তাহলে কিন্তু আরও বেশি ভালো ফুলে। তো আমি রোদ থেকে উঠিয়ে নিয়ে এসে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা।